শুরু হলো দুর্গাপুরের কল্পতরু মেলার স্টল বুকিং এর কাজ, কাটলো যাবতীয় জটিলতা। শুক্রবার থেকে বর্তমান মেলা কমিটি পুলিশ পাহারায় শুরু করলো দুর্গাপুরের ঐতিহ্যমণ্ডিত কল্পতরু মেলার স্টল বুকিং এর কাজ। সকাল এগারোটা নাগাদ বর্তমান মেলা কমিটির পদাধিকারীরা আসেন গ্যামন ব্রিজ সংলগ্ন কল্পতরু মেলা ময়দানের কাছে বুকিং স্টলে। শুরু হয় পুলিশ পাহারায় স্টল বুকিং এর কাজ।
মেলা বুকিং আজ থেকে শুরু হয়েছে। উন্নয়নের পাঁচালী দিদির নির্দেশ অনুযায়ী গোটা পশ্চিমবাংলা ব্যাপী সব বুথে বুথে হচ্ছে। আমাদের এখানেও আজকে আমাদের এখানে একই সঙ্গে গ্যামন ব্রিজ যেহেতু একটা সর্বক্ষণের ব্যস্ত জায়গা, সেহেতু এখানে এই প্রচারও চলছে, তার সঙ্গে আমাদের বুকিংও চলছে।
পুলিশ পাহারায় মেলায় স্টল বুকিং এর কাজ করতে হচ্ছে, এটাই তো লজ্জার শাসক দলের কাছে। আসলে ক্যাচালি চলছে ঐতিহ্যমণ্ডিত কল্পতরু মেলাকে ঘিরে, আর যার মূলে রয়েছে তৃণমূল, তো বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের।
পুলিশ এসে সেখানে একদিকে দুপক্ষকে বসিয়ে বুকিং করানোর চেষ্টা করছে, আর একদিকে লক্ষ্মীর পাঁচালি গান বাজছে। তো মানুষ কোনটা শুনতে চাইছে, কল্পতরু মেলা নিয়ে দুর্গাপুরের ক্যাচালি না লক্ষ্মীর পাঁচালি? এটা তৃণমূল কংগ্রেসকে নির্ধারণ করতে হবে। একটা মেলার বুকিংকে কেন্দ্র করে যদি কোকওভেন থানার ওসি সহ পুরো টিমকে হস্তক্ষেপ করতে হয়, এর থেকে লজ্জা বলে কিছু নেই। এই মেলা ডিপিএল এর পার্মানেন্ট এমপ্লয়ি আর হচ্ছে ডিপিএল কর্তৃপক্ষ মেলাটা পরিচালনা করছে। কোথা থেকে এখানে তৃণমূল কংগ্রেস নামক শব্দটা আসে? যেখানে এমপ্লয়ি আর ম্যানেজমেন্টের মেলা, সেই মেলায় তৃণমূল আসা মানে যেখানে অর্থ সেখানে তৃণমূল, অর্থ ছাড়া তৃণমূল থাকতে পারে না। আর এই অর্থই অনর্থের মূল, তাই দুপক্ষের ক্যাচাল বেঁধেছে।
তৃণমূলের সংসার অনেকটা বড়, একটু আধটু ঝগড়া হবে, মিটেও যাবে। আগে বিজেপি নিজের সংসার সামলাক। গেরুয়া শিবিরকে পাল্টাতো দুর্গাপুর তিন নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শিপুল সাহার।
হচ্ছে সংসারটা অনেক বড়, তৃণমূল কংগ্রেস হচ্ছে বৃহৎ সংসার, বৃহৎ পার্টি। আজকে সেই বড় সংসারে যে কোথাও যদি ঠুকিঠাকি কিছু হয়, বিজেপির তো কিছু খুঁজে পাচ্ছে না। আমাদের চলছে উন্নয়নের পাঁচালি, ওরা বিজেপিরা দিশেহারা হয়ে গেছে। উন্নয়নের পাঁচালিতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সাড়ে চোদ্দ বছরে যে উন্নয়ন করেছে, সেই উন্নয়নের সেই উন্নয়নের পাঁচালি ওনরা শুনছে, আর ওনরা এক একজন নেতা নেত্রীরা বিজেপি ধরাশায়ী হয়ে যাচ্ছে যে এখানে তারা লড়াইটা কি করে দেবেন। তাই ওনরা হচ্ছে আমাদের ছোট ছোট কোনো আমাদের সংসারে কোনো ছোট ছোট জিনিসগুলো ওরা খুঁজে বেড়াচ্ছে। তো আমাদের একদিকে উন্নয়নের পাঁচালি তো শুরু হয়েই গেল।
গত সপ্তাহে দুর্গাপুরের ঐতিহ্যমণ্ডিত কল্পতরু মেলার খুঁটি পুজো হয়েছিল, করা হয়েছিল স্টল বুকিং এর কাউন্টার। কিন্তু মেলার দখল কার হাতে থাকবে তা নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর ঠান্ডা লড়াই শুরু হয়ে যায়, আর এই দ্বন্দ্বে বন্ধ হয়ে যায় মেলায় স্টল বুকিং এর কাজ। শুক্রবার সকাল থেকে নজিরবিহীনভাবে কোকওভেন থানার পুলিশ পাহারায় দুর্গাপুরের সাতান্ন বছরের কল্পতরু মেলার স্টল বুকিং এর কাজ শুরু হয়, যাকে ঘিরেও আবার বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।